সুপারি গাছের পরিত্যক্ত পাতা থেকে তৈরি করা হচ্ছে ফাইভ স্টার হোটেল, রেস্টুরেন্ট ও বিয়ে বাড়ির জন্য প্লেট ও বাটি। পরিবেশ বান্ধব এবং সহজলভ্য হওয়ায় দিন দিন বাড়ছে সুপারি পাতার প্লেট এবং বাটির চাহিদা। মাত্র অল্প কিছু টাকা বিনিয়োগ করে চার থেকে পাঁচটা মেশিন দিয়ে মাসে আয় করা যায় লক্ষ টাকা। তো দর্শক, আজকে আপনারা দেখবেন কিভাবে এই সুপারি গাছের পরিত্যক্ত পাতা থেকে সুন্দর সুন্দর ডিজাইনের প্লেট ও বাটি তৈরি করা হয়।
এই যে আমার হাতে সুপারি পাতাটা দেখছেন, এই পাতাটা দিয়ে আমি একটা ওয়ান টাইম প্লেট তৈরি করে আপনাদের এখনই আমি দেখাবো। এই যে ওয়ান টাইম প্লেট, এই দুইটা কয়েল আছে, উপরে একটা নিচে একটা, দুইটা কয়েলের দুইটা তাপমাত্রা দেখার জন্য এইটা আমরা ডিজিটাল মেশিন এর সিস্টেম। এটা এই নিচের দায় মনে করেন একশো তেরাশি আছে, আর উপরের দায় একশো অষ্টআশি আছে।
আর বলে একটা
এটা আমাদের প্লেট খুব ভালোই হইতে আছে।
মানে
এটা একটি ছয় ইঞ্চি প্লেট।
খারাপ লোক ভালো লোক করতে পারে এই একটু জিনিসটা একটু রানি
তারপরে এই যে এই একটি এটা ডিপ বাটি, এটা ডিপ বাটি পাঁচ বাই পাঁচ। তারপরে এটা হচ্ছে সবচেয়ে বড় দশ ইঞ্চি,
এটার নাম অন টাইম, কিন্তু শুকনো খাবার ব্যবহার করে দশ বারো বছর।
দশ ইঞ্চি প্লেট।
না দেখতে তো অন্য ভিডিও ভিডিও বিভিন্ন জায়গায় করে, মনে করেন ওই আরটিভি, এই আজকে সকালেও আছে বিবিসি, তারপরে এই এক ভাই এসে ভিডিও করে দিল, দুইটা তিনটে পাঁচটা ওখানে সবাই দেখে
তারপরে এটাও একটা ছয় ইঞ্চি প্লেট হবে এটা, হ্যাঁ এটাও একটা ছয় ইঞ্চি। এটা হচ্ছে আট ইঞ্চি গোল প্লেট।
নেয় না, না আমরা নেয় নেয় না, আমাদের তো যায় ঢাকায়, ঢাকা বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন বাহিরেও যায়।
এটা হচ্ছে দশ ইঞ্চি টেরে,
ওরা কোথায় কি করে, আমরা আমাদের কাম হইলে যেটা অর্ডার দেবে মাল আমরা সাপ্লাই দেবো, বেচা বিক্রি দায়িত্ব হইলে হবে।
এটা একটা আট ইঞ্চি প্লেট।
হ্যাঁ হ্যাঁ আপনি দেখেন আর ই করেন ভাই, আপনারা ওই যেটা প্রসেস করা মাল আছে, এই ওই ফ্যানটা চালা তোমরা, এটা তানভীর
এটা হচ্ছে পাঁচ বাই ছয় নতুন একটা ডিপ বাটি।
আর ভুলে কেউ ওই ডাইসে হাত দিন না, ওটা কলম প্রচুর হিট,
আচ্ছা আচ্ছা,
একশো ডিগ্রির উপরে হিট আছে।
এটা একটি দশ ইঞ্চি গোল প্লেট।
দর্শক, দেখতে পেলেন সেই পরিত্যক্ত সুপারি পাতা থেকে কত সুন্দর ডিজাইনের প্লেট এবং বাটি তৈরি করা হলো। এগুলো কিন্তু এখন বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ এবং বিয়ে বাড়িতে বিক্রি করার জন্য প্রস্তুত।